করে দাও, হাই করে দাও মাসিকে, হাই করে দাও ছোট্ট মাসিকে। হ্যাঁ, ছোট্ট মাসিকে হাই করে দাও, হাই করে দাও। এই যে অনীক-উজান, ছোট্ট মাসিকে হাই করে দাও, হাই করে দাও, হাই বলে দাও তো।
এই দুটো জামা, এই দুটো প্যান্ট পরাতে বলে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো অনীক-উজান কি করছে, দুষ্টুমি করছে কেন? বস পুচকি বস, খেলা কর, বস। হ্যাঁ ওই দেখো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ বড় মাসি কি করছে দেখ। গেঞ্জি ঠিক করো, গেঞ্জি ঠিক করো। হাই বলে দাও তাহলে আবার দেবে। বল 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 বল, হাই দিতে। হাই হাই, হ্যালো, ভালো আছো?
বলে দেবো, হাই বলে দেবো।
ভাও।
ভালো ভালো।
হ্যাঁ।
তো তোমরা তো দেখতেই পেলে সকালবেলা অনীক আর উজান এদিকে লালু মামার বাড়িতে চলে এসেছে। ওদের ছোট্ট ছোট্ট দুটো মাসি আছে, ওই জন্য চলে এসেছে। ওরা খুব ভালোবাসে ওদেরকে, মানে খেলার সঙ্গী সাথী পায় না বলে ওই জন্য। লালু মামার ছোট মেয়েটা ছোট, ওর সাথে বেশি খেলাধুলা করে। তো এখানে বাড়ি থেকে ছাতু নিয়ে এসেছিলাম, একদম পাশেই এক পা দিলেই মামাদের বাড়ি। তো আমি ছাতু এনেছিলাম ওদেরকে খাওয়াবো বলে। সকাল থেকে ওরা ব্রেকফাস্ট করেনি, একেবারে ঘুম থেকে উঠেছে তখনই নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মামি ওদেরকে আবার মামাদের কলার কাঁদি পেকেছিল, সেখান থেকে আবার কলা দিয়েছে খাওয়ার জন্য। তো অনীক আর উজান দেখো এখন কলা খাচ্ছে। আর মামি এদিকে ওদের আবার বাটিতে করে মুড়ি দিয়েছিল, সেই আবার চারিদিকে ছড়িয়েছে। এই যে বাটিতে করে মুড়ি দিচ্ছে দেখতে পাচ্ছ, এই মুড়ি খাচ্ছে তো না, দুষ্টুমি করছে। আর মামার বড় মেয়েটা আমাকে ভিডিও করে দিয়েছে, কারণ আমার বোন ঘুমাচ্ছিল, বোন তখনও ওঠেনি তাই জন্য। আর এদিকে দেখো আমার ফোনের গ্লাসটা অনীক আর উজান ভেঙে দিয়েছিল বলে মানে বিচ্ছিরিভাবে দেখা যাচ্ছে, সেলফিতে ভিডিও করা যাচ্ছে না সেরকমভাবে। তো এই দেখো, আর আমার স্ট্যান্ডটা তো সারানো হয়নি, স্ট্যান্ড আনাও হয়নি, ওই জন্য সারালে নিয়ে আসতাম কিন্তু আনা হয়নি। আর এদিকে অনীক আর উজান খেলা করছে ওদের সাথে। আর দেখো অবস্থা, চারিদিকে কলার ছাল ফেলেছে, মুড়ি ফেলেছে। এখন দুজনে গিয়ে মামার মেয়েদের সাথে বসে বসে খেলা করছে। দেখো দুজন কি সুন্দর বসে আছে। আর ওদিকে মামার বড় মেয়েটা ওই বাবলসগুলো ফোলাচ্ছে, ওরা দেখছে আর হাত দিয়ে দিয়ে ধরার চেষ্টা করছে আর আনন্দ করছে। তো দেখো অনীক আর উজান সকাল সকাল উঠে এখন ঘুরতে চলে এসছে। ছাতুটা পুরোপুরি খায়নি, অল্প খেয়েছে, কারণ কলা খেয়েছে, মুড়ি খেয়েছে, ওই জন্য আর বেশি খায়নি। তারপরে আবার এই মামার মেয়ে, ওরা ঘরের ভেতর থেকে আবার মুসম্বি লেবু নিয়ে এসছে 8টা 9টা মতো। তো আমাকে আবার ছুরি দিল, আমি আবার কেটে ওদের চারজনকে দিচ্ছিলাম। তারপরে আবার ওরা সবাই মিলে দেখো লেবু খেয়েছে, খাওয়া হয়ে গেছে। এখন আবার দুটো ছাগল বাচ্চা এসছে, তো আমার মামার বড় মেয়েটা গিয়ে ধরে এনেছে ওদেরকে দেখাবে বলে।
অনিক আর উজান খুব আনন্দ পাচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট ছাগল বাচ্চা নিয়ে ওরা এর আগে তো কোনোদিন সেরকম ভাবে হাতে ধরে দেখেনি, তো ওই জন্য মানে খুব মজা পেয়েছে ওরা। দেখো মামির এদিকে স্নান হয়ে গেছে, মামি এসে ওদেরকে আবার কোলে করে দিচ্ছে ছাগল বাচ্চা। অনি তো ভয় পেয়ে গেছে, মানে মাঝে মাঝে ভয় পাচ্ছে, আবার কখনো ভয় পাচ্ছে না, এরকম করছে, দুষ্টুমি করে। আর ছাগলকে অনি এদিকে লেবুর ছাল খাওয়াচ্ছে।
এই দেখো এদিকে হচ্ছে মার ডিমের ঝোল হয়ে গেছে রান্না করা, দেশি মুরগির ডিমের ঝোল। অনিক আর উজানেরটা হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের। আর অনিক আর উজান এখন স্নান করবে, ওরা চলে এসছে, দেখাচ্ছি। অনিক উজান, অনিক উজান ন্যান্নু করবে, ন্যান্নু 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 ন্যান্নু। এই যে অনিক আর উজান এখন ভাত খাবে, দেখো টমেটোর চাটনি, দেশি মুরগির ডিম দিয়ে ওদের আলাদা ঝোল দিয়ে ভাত। আমার গলা গেছে, চাটনি খাবি এনে? বাহ, অনেক কি সুন্দর চাটনি খায়, দেখেছো? দেখেছো তোমরা? তোমরা কি দেখেছো? মিম দেবো তো, আগে চাটনি দিয়ে একটু খেয়ে নাও, মিমটা ভাঙি দিচ্ছি। বাহ কি সুন্দর দেখেছো। তুমি একটু চাটনি খাবে না? চাটনি বাবা, হাত দিও না, হাত দিও না, ওই যে আসবে, ওই যে এসছে। এই ছাগল বাচ্চাগুলোকে নিয়ে আয়, তাকা ওদিকে তাকা, তাকাতে বলেছি, ওদিকে তাকা। আগে হাই কর দেবো, হাই কর, হাই কর, সবাইকে হাই বলে দে। Hi hi, hello, আয়ো, আয়ো, বসতে বলেছি, তাড়াতাড়ি নাও। এই যে কি সুন্দর অনেক খায় চাটনি দিয়ে ভাত। আম নাম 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 নাম। পাপা তোমরা কি খাচ্ছ বলে? নাম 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 নাম। আচ্ছা চলো আমি খাইয়ে নিই, পরে আবার কথা বলবো, টাটা। অনিক আর উজানের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি ডিমের ঝোল, এই যে ঢেঁড়স ভাজা, আর এদিকে হচ্ছে চাটনি। আর এই যে দুটোর অবস্থা দেখো কি করছে।
এই দেখো উজান এখন বসে আছে ওদের মিমির চেয়ারে। এটা আমার বোনের চেয়ার, তো ক্যানিং থেকে এখানেই এনে রেখে দেওয়া হয়েছে। ক্যানিংয়ে যেহেতু আমরা ভাড়া থাকি তাই জন্য। তো এদিকে আমি খাচ্ছি এখন সন্ধ্যেবেলা চা দিয়ে রুটি। অনিক আর উজান দুজন মিলে চলে এসছে আমার সাথে চা রুটি খেতে। দেখো ছোট্ট করে রোল করে দিলাম, এই যে অনিক খাচ্ছে আর ওদিকে উজান খাবে। এখানে ওদের জন্য সুজি করে নিয়ে এসেছি, কিন্তু ওরা সুজি খুব একটা খাচ্ছে না, একদম অল্প পরিমাণে খেয়েছে। তারপরে আমার সাথে চা রুটি খেয়েছে, তো ওই জন্য ওরা কম খেয়েছে। তো যাই হোক দেখো এদিকে উজান চেয়ারে বসে বসে এখানে রুটি আর চা খাচ্ছে। তো ওরা খুব আনন্দ করছে। ওদের জন্য এখনো চেয়ার টেয়ার আমরা কিনিনি, কারণ ওরা বড়দের চেয়ারই ইউজ করে বেশি, বা ছোটদের চেয়ার ওটা তেমন ইউজ করে না। দেখি এবারে ক্যানিংয়ে গিয়ে ওদেরকে এরকম লাল চেয়ার কিনে দেবো দুটো।
তো এই হচ্ছে খাওয়া হয়ে গেল সন্ধেবেলা। তারপরে ওদের আবার ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, উজানকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, অনিকা উজানকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। মা এদিকে সন্ধেবেলা টিফিন করেছে বেগুনি। আর এদিকে দেখো বোন রেডি হচ্ছে, মেলায় যাবে বলে, আমিও রেডি হব। অনিকা উজান এখন এদিকে খেলা করছে, ওদের জন্য আর দিদার জন্য ঝাল ছাড়া বেগুনি করেছে মা, আর আমাদের জন্য ঝাল দেওয়া বেগুনি। আর আমার মামার মেয়েটা এসেছে, ওকে এখন আমি হচ্ছে সাজগোজ করিয়ে দিচ্ছিলাম একটুখানি। তো আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ও চলে গেছিল ওর বাড়িতে তাড়াতাড়ি করে। ওকে সবকিছু দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছিলাম। ওকে ছোট থেকেই আমার বোন আমি আমরা সাজাতাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নি।
এই দেখো আমার রানী আর আমি রেডি হয়ে গেছি, তাই না? হাই করে দাও সবাইকে, হ্যালো জোরে বলো, হ্যালো হাই হ্যালো, কেমন আছো সবাই? ভালো আছো তো? দেখি তাকাও, ছবি তুলবো, দাঁড়াও, তাকাও। এই সোনা কই? এই দেখো উজানও রেডি হয়ে গেছে, হাই করে দাও উজান, হাই করে দাও, হাই হ্যালো, আমরা মেলায় যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, মেয়া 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 গাড়ি চড়বো, হাও গাড়ি চড়বো, বলো গাই কই মিমি কই, বলো মিমি তোমাকে একটু দেখাই, এসো মিমি এসো, আতো মিমি আতো, এদিকে আয়, এদিকে আয়, আলোর দিকে আয়। এই যে তো মামার মেয়েকে তো সাজালাম, সেটা তোমাদের সাথে দেখাতে পারলাম না কারণ ও বাড়ি চলে গেছে। তো এই দেখো আমার বোনও রেডি হয়ে গেছে, চলো যাই, টাটা টাটা।
আমরা তো চলে এসেছি মেলায়, তোমরা দেখতেই পেলে। আর এখানে গ্রামের সমস্ত লোক আসে, মানে লোক প্রচুর লোক জমায়েত হয় এক জায়গায়। তো এখানে মেলা মানে হচ্ছে অনেক বড় ব্যাপার। আর আমি এদিকে কি একটা বলছিলাম ঠিক আমার মনে নেই, অনেককে নিয়েছিলাম আর এদিকে উজান। তো আমরা এখানে সবাই মিলে এখন ঘোরাঘুরি করছি। অনিক আর উজানকে নিয়ে তো বেশিক্ষণ থাকবো না, ওদেরকে অল্প একটুখানি ঘুরিয়ে টুরিয়ে তারপরে নিয়ে চলে যাব, কারণ উদিত থাকলে তাও রাখতাম, কিন্তু উদিত নেই আর ওরা সেরকমভাবে খুব একটা থাকতেও চায় না। আবার কখনো ওদের জেদ ধরলে তখন আবার থাকবে, বাড়ি যাবে না এরকম করে। তো যাই হোক, এখন যাত্রা চলছে আর লোকের ভিড় তোমরা শুধু দেখতেই পাচ্ছ, প্রচুর লোক এদিকে সবাই। আমরা এদিকে এই সরু একটা রাস্তা দিয়ে এখন যাতায়াত করছি সবাই। আর এদিকে দেখো কত লোকজন বসে আছে। তো গ্রামের দিকে যাত্রা মানে হচ্ছে বড় ব্যাপার একটা, অনেকই বড় ব্যাপার। তো এই জন্য সবাই মিলে এখন যাত্রা দেখতে চলে এসেছে। তো আমার ঠিক ভালো লাগে না খুব একটা এইসব, তো আমি এগুলো তেমন দেখিও না। আমি ওই অনিকা উজানকে ঘুরতে নিয়ে এসেছি, আর ওরা যখন ছিল না তখন আমি আসতাম, একটু খাবার খেতাম, ব্যাস চলে যেতাম। ওই কীর্তন টীর্তন হলে, রাস হলে, এগুলো হলে আমি দেখি, এগুলো আমার বেশ ভালো লাগে। আর এখানে তো এত লোকের ভিড়, এত লোকের ভিড়, আরো লোক জমায়েত হবে যত রাত হবে, কারণ অনেক রাত অবধি যাত্রা চলে, তো সেই জন্য।
তো আমার বাবা একটা টাইমে অনেক যাত্রা করতো, আমি ছোট্টবেলায় নাকি দেখেছি, কিন্তু তারপরে আর সুযোগ হয়নি। তারপরে তো বাবা হচ্ছে ইয়ে পাওয়ার পর থেকে, উকিল হয়ে যাওয়ার পর থেকে আর করেনি। তো এইখানে দেখো কি কি একটা করছিলাম। তারপরে এখানে কমল মামা এসেছিল আর একটা দাদু কথা বলছিল ওদের সাথে। তো ওরা তো আবার দুষ্টুমি করছিল। শরীরটা খুব একটা ভালো নেই, হালকা হালকা মতো মানে জ্বর জ্বর মতো ভাব, এখনো জ্বরটা ফুটে বেরোয়নি। তো যাই হোক, ওদেরকে নিয়ে আমরা এখন ঘুরে টুরে তারপরে চলে যাব। আর যেটা প্রত্যেক দিনের রুটিন, আমি ওদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ ওদেরকে যেটা প্রতিদিনের রুটিন, ওদেরকে একটুখানি গাড়ি চড়াতে হবে, যেটা ওরা এসে থেকেই প্রথম থেকে শুরু করেছে যে গাড়ি চড়বে। তো গাড়ি তো চড়াবো, তার আগে একটুখানি ঘুরিয়ে নিলাম। কারণ কি বলতো, মানে প্রথমেই এসে যদি গাড়ি চড়িয়ে নিয়ে নিই, মানে গাড়ি চড়া হয়ে যায়, আবার জেদ করবে গাড়িতে ওঠার, ওই জন্য আর প্রথমে গাড়ি চড়াইনি, একদম শেষে গাড়ি চড়িয়ে তারপরে নিয়ে চলে যাব। তো ওদেরকে নিয়ে মোটামুটি একটুখানি ঘুরলাম, উজান আবার টাটা দিয়ে দিল। এখানে অনেককেই যে বসিয়ে দিলাম। আর তোমরা তো জানোই যে ক্যানিংয়ে অনেক কোনো গাড়িতে ওঠেনি কোনো দিন, সেরমভাবে ও চড়েও নি, আর এখানে এসেও প্রত্যেক দিন চড়ছে। আমার তো খুব ভালো লাগছে। তো ওই জন্য ওদেরকে এই যে আমি গাড়ি চড়াচ্ছিলাম, বোন আমরা সবাই দাঁড়িয়ে আছি, উজান এদিকে চড়ছে, অনেক চড়ছে, ওরাই গাড়িতেই বসাই, কারণ ওই বাইক থেকে যদি বাই এনি চান্স পড়ে যায়, তাই জন্য আমি আর রিস্ক নিয়ে গাড়িতে মানে বাইকে তুলিনি। অনেকের তো খুব যে ও বাইকে উঠবে, তো আমি ভয় পেয়ে আর মানে মোটামুটি গাড়িতেই বসিয়ে দিই ওদেরকে প্রত্যেক দিন, কারণ বলা যায় না। এই দেখো গাড়ির এই ধারের ইয়েগুলো আবার খোলা আছে, ভালো করে আবার লাগিয়ে দিলাম, সেটিং করে দিলাম, দিয়ে এবারে অনিক আর উজানকে বসিয়ে দিলাম। ওদেরকে বললাম চাকা ধর বলে আমরা সবাই দাঁড়িয়ে আছি, ওরা দুজন গাড়ি চড়ছে মনের আনন্দে। জানি না ক্যানিংয়ে আবার মেলা হলে অনেক আদেও চড়বে কিনা, কিন্তু এখানে তো চড়ছে এইটুকু বলতে পারি। তোমরা দেখতে পাচ্ছ, যারা অনেককে ভালোবাসো তারা জানো যে অনেক গাড়ি চড়ে না, তো এখন চড়ছে। আর উজানও ওদিকে গাড়ি চড়ছে, ওরা অনেক আনন্দ করে চড়ছে, সত্যি কথা। আর এই মিকি মাউসটা উজান একদিন দুদিন মতো চড়েছিল, 2-3 দিন মতো, আর চড়াইনি, কারণ অনেক বড় বড় বাচ্চারা না জোরে জোরে লাফ কাটে, ওই জন্য ওরা ভয় পেয়ে যায় উজান, তো সেই কারণে আর চড়াইনি। তো ওদের গাড়ি চড়া হয়ে গেছে। এদিকে ভোলা মামা এসেছে, ভোলা মামা এসে আবার বাবার সাথে একটুখানি দেখা করাতে নিয়ে এসেছিল অনিকা উজানকে। বাবা তো এদিকে অফিসে বসে আছে। ও এই তো দাঁড়া দাঁড়া। তো এই যে অনিক চলে গেল বাবার কাছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর। আর ওদিকে কমল মামা আরো অনেকেই সবাই বসেছিল, সবাই মিলে বসে বসে এখন যাত্রা দেখছিল। তো অনিক আর উজানকে একটুখানি দাদার কাছ থেকে ঘুরিয়ে নিয়ে, আর ভোলা মামা ওদিকে উজানকে নিয়ে যাচ্ছিল, উজান ভোলা মামার কোলে। দেখতেই পাচ্ছ তোমরা, এই যে অনিক দাদার কাছে আদর খাচ্ছে আর উজান ভোলা দাদুর কোলে খেলা করছে, আর ভোলা দাদু কোলে নিয়ে উজানকে ওখানে দাঁড়িয়ে আছে। যাত্রা দেখছিল সবাই, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরুন বেরুন, ঠিক আছে। আর দেখো কত লোক বসে আছে। আর এই হচ্ছে সেই নায়িকা, এর সাথে আমার মানে এনার সাথে আমার বাবা আবার যাত্রাও করেছে, তো একটা টাইম আমার বাবারও নায়িকা ছিল। যাই হোক, দেখো আমাদের হয়ে গেছে বাবার সাথে দেখা করানো অনিক আর উজানকে। আর ওরা এখন চিপস খাচ্ছে, ভোলা মামা চিপস কিনে দিয়েছে। এবারে আমরা বাড়ি চলে যাবো অনিক আর উজানকে নিয়ে। তো যাওয়ার পথে একটা আইসক্রিম খাওয়ার ইচ্ছে হলো, কিনলাম, কিন্তু অনিক আর উজানকে অল্প অল্প দিলাম, ওরা খায়নি খুব একটা। আর এখানে এসে ওই অনেকেই কিনে দিয়েছে, ওরা খেয়েছে। তো ক্যানিং গিয়ে একদম টোটালি সব বন্ধ করে দেবো। আর এখানে দেখো একদম অল্প করে দিচ্ছিলাম, অনেক তো খুব ঠান্ডা লাগছিল অনিককে। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আর আমার জান জান আমার পাশে বসে আছে, তাই না? হাই বলে দাও সবাইকে, বলো হাই, ও রাধে বলে দাও, ও রাধে বলো। তো যাই হোক, দেখো এখন আইসক্রিম খাচ্ছে দুই ভাই। উজান তো খুব মজা করে আইসক্রিম খাচ্ছিল, আর অনিক না একদম অল্প অল্প খাচ্ছিল, ও বেশি খেতেই চাইছিল না। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, আস্তে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, দাও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো যাই হোক,
তাকা এদিকে তাকা, ভিকি তাকা, এ ভিকি দেখ এদিকে আয়, সরে সরে তাকা, এদিকে তাকা, আয় বস, এদিকে তাকা। বসেছিস, বসলে কি করে ছবি তুলবো তোর সাথে আমি? এদিকে তাকা। এইটা আমার ভিকি, তোমরা জানো এটা আমার ভিকি, আমার ভিকা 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 ভিকা। চলো অনিক আর উজানকে বাড়িতে রেখে আমরা এখন যাচ্ছি মেলায়। এই ভিকি, না না না, শুয়ে পড়ি, চ চ ভিকি। দেখো আমাদের সাথে যায় মেলায়।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর অনিক আর উজানকে রেখে তো গেছিলাম মেলায়, এখন চাউমিন নিয়ে এসেছি। এই যে সবাই মিলে খাবো। কতগুলো চামচ দেখেছিস?
এখানে রোল আছে হাফ।
রোল আছে হাফ, মামা হাফ নিয়েছে। আর এই যে আমার বাবা দিচ্ছে চাউমিন। কত কত। বাবা এদিকে তাকাও, বাবা আমার দিকে তাকাও, বাবা আমার দিকে তাকাও, বাবা আমার দিকে তাকাও। হাম, বাহ কি সুন্দর করে খা। ওরম করো না, খাও, মুখে দাও। দাদা কি সুন্দর খাচ্ছে দেখেছিস? দুষ্টু করছিস কেন? ওই দেখ দাদা খাচ্ছে, খা তাড়াতাড়ি খা। হাম ভালো ভাইও, ঠিক আছে। এই দেখো অনিক আর উজান ঘুমিয়ে গেছে, ওদের প্যান্টগুলো আছে, ডাইপার পরা আছে, আর জামা পরে আছে। ওরা অন্য জামা পরিয়ে দিয়েছি, মশারি করে দিয়েছি। এই যে ফ্যান চলছে, আর ওদেরকে ডাল ভাত খাইয়ে দিয়েছি। মা এদিকে আজকে রান্না করেছে, এই যে ডাল, আর এখানটায় আছে ডিমের ঝোল আছে, চাটনি আছে, আর এদিকে মাছের ঝোল একটু আছে, আর এখানটায় মা করেছে আলু ভাজা। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক উঠে গেছিলো, ওকে আবার শুইয়েছি, শুইয়ে আর এই যে দুধ করলাম। এখন আমি দুজনকে দুধ খাওয়াবো। এই যে মশারির ভিতর ঢুকে গেলাম। এই যে অনেক উজানের দুধ খাওয়া কমপ্লিট, ওরা এই যে শুয়ে পড়েছে নিজেদের মতো করে। আর এই যে অনেক পুরোটা খেয়ে নিয়েছে, উজান এতটা খায়নি। তো অনিক আর উজানকে দুধ খাইয়ে দিয়ে চলে এলাম। উজান আবার দুধ খেলো, ও আবার উঠে গেছিলো, এই যে খেয়েছে আর এইটুকু রেখেছে। এই যে এখন দিদা খাচ্ছে, আমি ভাত খাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের ভিকি ডাকছে, বোন বাবা ওরা সবাই যাত্রা দেখছিল এখনো অবধি। আমি তো আর যাইনি, অনিক আর উজানকে রেখে দিয়ে অল্প গেছিলাম আর যাইনি। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে।